গুড আফটারনুন, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s family তোমাদেরকে সবাইকে স্বাগত। আজ সকাল থেকে ব্লগ করিনি, দুপুরবেলা রান্নাবান্না সব কিছু কমপ্লিট। আজকে সানডে, আর সানডে স্পেশাল চিকেন, এটা তো হবেই কমন, সবার বাড়িতে আজকের চিকেন তো হবেই। তো এখানে মাকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে এখানে দেখো আজকে পাতলা করে চিকেন করেছি আর ফুলকপি, পেঁয়াজকালি, আলু দিয়ে ভাজা, আর কিচ্ছু করিনি। জানো এই যে ম্যাডাম চলে এসেছে, তাড়াহুড়ো ড্রেস পরবে বলে গেছিলো ড্রয়িং ক্লাসে। তারপরে ও যখন ফিরলো তারপরে আমি ব্লগটা শুরু করলাম, কেননা ও ফোনটা নিয়ে চলে গেছিলো ক্লাসে, সেই জন্য। আর এখানে তোমাদের দাদাভাই মেয়ে গুছিয়ে দিয়েছে গপুকে, গাঠা মুছিয়ে, যেহেতু ওরা স্নান করাতে পারবে না সেই জন্য গাঠা মুছিয়ে দিয়ে সোয়েটার পরিয়ে সব কিছু করে দিয়েছে। ওর বাবা স্নান করে এসে ফলটা কেটে গপুকে এখন লাগাবে ভোগ। তো সবাইকেই লাগাবে ভোগ। আর আমি এখানে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, শুধু চুলটা বাঁধবো আর আগে খেয়ে নেব, তারপরে মেয়ে খেতে বসে যাচ্ছে। আর এখানে মা চাইছিল নুন, ওনার খালি নুন কম হয় সব কিছুতেই, নুনটা দেওয়া হয় না, আমাদের উচিত না কাঁচা নুনটা মার খাওয়াটা, তো তাও। আর এখানে তো ওই যে একটাই প্রবলেম, আমি ওদিকে শুধু তাকাচ্ছিলাম এই কারণেই, ওই যে গান হচ্ছিল সকাল থেকে তো হচ্ছে, তারপরে ওই জন্য আর ব্লগ করতে পারিনি, মেয়েও ছিল না, ফোনটাও নিয়ে চলে গেছিলো। আর এখানে দেখো মেয়ের কাণ্ড, নিজের ভাতটা বেড়ে নিয়েছে, নিয়ে এখন ও খাবে না ভাজা, শুধু খাবে চিকেন দিয়ে আজকের ভাত। দেখো ফেভারেট জিনিসটা নিয়ে নিয়েছে, বলছে মা আমি ফেভারেট জিনিসটাই তুলেছি প্রথমেই। ফেভারেট জিনিস হচ্ছে ওর ওই যে একটা গিলে থাকে ওইটা, আর ওকে একটা দিয়ে দিলাম লেবু। আর এখানে আমাদের জন্য ভাত বেড়ে নেবো। আজকে সানডেটা আমার কাছে খুবই স্পেশাল, আজকে আমরা অনেক বছর পর আবার দুজনা মিলে এক থালায় ভাত খাবো। কারণটা এই কারণেই যে তাড়াহুড়ো করে বেরোবো, সবাই মিলে একটা একটা করে থালা নিয়ে সময় করে খাওয়াটা আজকে সম্ভব নয়। তো সেই কারণেই তোমাদের দাদাভাই বলল যে এক জায়গাতেই ভাত বাড়ো, তুমি মা খাবে, আমরা খেয়ে নেবো তাড়াতাড়ি করে। তো তোমাদের দাদাভাই তো ওদিকে ঠাকুরের কাজ করছে, আর এদিকে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি একটু ভাজা নিয়ে নিলাম, ফুলকপি, পেঁয়াজকালি, আলু ভাজা, কার ফেভারিট খাবার অবশ্যই বলো। তো এখন এই শীতের সময় এগুলো বেশ ভালোই লাগবে খেতে, বেশিরভাগটাই রুটি দিয়ে। আর এখানে মার কমপ্লিট হয়ে গেছে। আর এত বদমাশি করে না মেয়েটা, তোমরা জানো না কেউ। আর এখানে আমি ভাত মেখে বসে আছি, তোমাদের দাদাভাইকে ডেকেই যাচ্ছি আসো আসো, ও একেবারে রেডি হয়ে মনে হয় আসছে, সেই জন্য লেট করছে। আর ওখানে মা বসেছে, মার ওখানে হয় একটা চেয়ার নেই, ওই জন্য আমি আর তোমাদের দাদাভাই নিচে বসবো। তো এখানে ভাত মেখে আমি বসে ডেকেই যাচ্ছিলাম। তো যাই হোক, আজকে আশা করি তোমরা সবাই খুব ভালো কাটাবে। সানডেটা তোমাদের কাছে খুবই স্পেশাল হয়, সবারই কাছেই হয়, ঘুরতে বেরোবে সবাই, সব কিছু করবে, কিন্তু আমাদের কাছে হয় না। আর এখানে তোমাদের দাদাভাই হচ্ছে তাড়াতাড়ি করো, আমার মেয়ে ওখানে খেতে খেতে আবার আমাদের কাছে চলে এসেছে। এই দেখো, এই হচ্ছে ওর বদমাইশি জানো, মানে আমি আর ওর বাবা একা থাকতে পারবো না। ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ? দেখো আমি তোমাদেরকে বলছিলাম, কিন্তু ওই যে কথাটা তো তোমাদেরকে বলা যাবে না, গান হচ্ছে সেই জন্য। আর এখানে দেখো আমি বলেছিলাম তখন ভাজা খা, বলছে মা ভাজাটা ভালো হয়েছে। আমি তখন মুখটা ওই জন্য ওরকম করে তাকালাম, মানে বলি যখন মা বাবারা বলে না তখন ওদের ভালো লাগে না কথাটা শুনতে, জানো তো, এটাই হচ্ছে ব্যাপার। আর আজকের তোমাদের দাদাভাইকে আমি একটু খাইয়ে দিচ্ছিলাম, তারপরে না আমি ওকে বলবো যে পাটা নামাতে, কেননা ওরা না নিচে বসতে পারে না, আমার মেয়েও দেখবে বসতে পারে না, ও নিচে বসতে পারে না, মানে বসতে পারে খেতে অসুবিধা হয়, আমাদেরও হয়, কিন্তু কিছু করার নেই, সব সময় তো সব রকম এক হয় না, মাঝে মধ্যে সব কিছু গুছিয়ে মানিয়ে গুছিয়ে নিতে হয়। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আজকে তোমাদের স্পেশাল সানডেতে কী কী রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, কাদের বাড়ি কী কী রান্না হয়েছে। আচ্ছা তোমরা কোথা থেকে আমার এই ব্লগটা দেখো, আমার ব্লগগুলো কে কোথা থেকে দেখো অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো, খুব ভালো লাগবে তাহলে। আর এখানে হচ্ছিল আমার এই স্ট্যান্ডটা একটু আমার মেয়ে সেট করে দিয়েছিল, তো একটা লম্বা স্ট্যান্ড ছিল সেটা একটা দাদাকে দিয়েছি, তারা ঘুরতে গেছে। আর আমার স্ট্যান্ডটা এখনও আনা হয়নি কিনে মার্কেটে, যেহেতু তোমাদের দাদাভাই দুদিন ধরে মার্কেটে যাচ্ছে না, সেই কারণে ওর একটু সমস্যা হচ্ছিল চোখটা নিয়ে। তো আজকেরে বলা হয়েছে আনতে, মানে ও যায়নি, একটা দাদাকে পাঠিয়েছে, ওকে বলা হয়েছে নিয়ে আসতে। তো নিয়ে আসলে তারপরে আমি নিজের মতন আবার কাজটা করতে পারবো, দুদিন ধরে আমার একটু প্রবলেম হচ্ছে। আর এখানে দেখো ঢেলে নিয়েছি মাংসর ঝোল আর ভাত। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম একটু ক্যামেরাটা তুমি ঠিকঠাক করে ধরো, কেননা নিচে না বোতলের সাথে না মানে হ্যাঁ ইয়ে করে রাখা হয়েছিল। তো আজকে সকাল থেকে অনেক কিছু করেছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ভাবলাম যে না এবারে ব্লগটা শুরু করি, আজকে না হলে ব্লগ সেরকম দেওয়া হবে না, সেরকম করে আমার কাছে কিছু রাখাও নেই ব্লগ। আর আমাদের লাস্টে টেবিলটা আমরা বানালাম, তোমরা দেখলে কি খেয়াল করলে, একটা টিফিন বক্সে যে তরকারিটা নিয়েছিলাম সেটা দিয়ে একটু উঁচু করে নিলাম। আর তোমাদের দাদাভাই বারবার ক্যামেরাটা দেখছে আর বলছে ভালোই তো সেট করলে টেবিলটা। তো ওই জন্য বললাম যে দুজনা তাড়াতাড়ি করে খেয়ে নিই চলো, এরকমভাবে না হলে হবে না, তাড়াতাড়ি করে দেরি হয়ে যাবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর মনে পড়ছে জানো তো বিয়ের পরের দিনের কথা, যখন ওই পরের দিন না তার পরের দিনের কথাটা, ভাত কাপড়ের দিনকে আমরা এরকমভাবে একসাথে বসে খেয়েছিলাম বা ওকে আমি খাইয়ে দিয়েছিলাম, মানে এইসব কথাগুলো না কিছু কিছু একটা মনে পড়ে জানো তো। তো যাই হোক মারও খাওয়া দাওয়া হয়ে গেছে, মাকে বললাম তুমি ওখানটা রেখে দাও, প্লেটটা নিয়ে এসো না, কেননা মা তো এখানে আমরা বসে আছি, পারবে না, কোথায় পড়ে যাবে এঁঠো কাটা গায়ে। তো চলো এখানে তোমাদের দাদাভাই মাকে দেখছে যেতে পারছে কি না, মানে এদিকে কিন্তু শাশুড়ির দিকে প্রচণ্ড খেয়াল, আর এদিকে পিছনে লাগতেও ছাড়বে না।
মানে তোমার দাদাটাই এরকম, সে নিজের মা কেন আর শাশুড়িও কেন, সবার পিছনেই এরকম করে লাগে। তো যাই হোক চলো, খাট্টা মিঠা তো মানে ফ্যামিলির মধ্যে থাকতেই হবে, তা না হলে কি আর হবে বলো। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আমি আবার আসছি।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু গানটা বন্ধ হয়েছে, সেই জন্য আমি এখন একটু কথা বলতে পারবো। তো সেই জন্য ভাবলাম একটু ব্লগটা শেষ করে দিই। ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সানডেতে আমি সকালবেলা দিয়ে ব্লগ করতে পারিনি এই কারণে মেয়ে নিয়ে চলে গেছিলো ফোনটা ড্রয়িং ক্লাসে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল দেখলে, আজকের অনেক দিন পর আমরা একসাথে খেলাম, সেটা কোনো ব্যাপার না, একসাথে খাই, মানে একটা থালায় এখন আর খাওয়া হয় না। তো যাই হোক, এরকম তাড়াহুড়ো থাকলে খেতেই হবে, কিছু করার নেই। একটা মানে খাবো তো এইটুকানি জিনিস, মানে ভাত দুগাল হবে, তো সেই জন্য তোমাদের দাদাভাই বললামই তোমাদেরকে তাড়াতাড়ি করে এক জায়গায় ভাত মেখে নাও। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিলাম। আজকে একদম স্পেশাল সানডে হয়ে গেল আমার জন্য, স্পেশাল খাওয়া হয়ে গেল। তো চলো আজকের সব কিছু আর শেয়ার করতে পারবো না কিছুই, এখন জানি না। আজকে একটু যাব হচ্ছে মেয়েকে ক্লাসে নিয়ে তো বেরোবোই, আর তারপরে যাবো একটু গড়িয়াহাটে, ইচ্ছা আছে, এখন জানি না কি হবে, আমার একটু টুকটাক জিনিস কিনতে হবে সেই জন্য। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওই যে ম্যাডাম এখনও পর্যন্ত রেডি হয়নি, 2টো বাজে, তাহলে ভাবতে পারছো কার জন্য আমরা তাড়াতাড়ি করব। তুই যেতে হবে না মাম, ক্লাসে ছেড়ে দে, থাক, ও রেগুলার এরকম করবে।
তুমি তো শুকতে দিয়েছো।
ওই যে ওখানে শুকতে দিয়েছো, কি শুকতে দিয়েছি? শুকাতে দিয়েছো সেটা বলবে না, শুকতে দিয়েছো। আস্তে উপরে ধরে টা দেখেছো, পড়ুক। তো চলো আমরা রেডি হইনি, আমি শুধু একটু চুলটা বেঁধে নিই, তো আর তারপরে বেরিয়ে যাব। খেলতে পারবি না,
চোর চুরি করছে।
চলো আমি গেটে তালা মারলাম তো, ও এখনো পর্যন্ত বাইরে বেরোতে পারলো না, দেখলে? এই দেখো এখনো ঘুরঘুর করছে, মানে ক্লাসটা ওর না আমার। তো চলো বেরিয়ে গেছি, চলো টাটা।
তো চলো বাড়িতেও তো অনেকক্ষণ এসে গেছি, এসে মেয়েকে একটু খাইয়ে দাইয়ে নিয়ে একটু পিসি ফোন করেছিল, সবার সাথে একটু কথা বললাম। চোখ মুখের অবস্থা প্রচণ্ডভাবে খারাপ, সারাটা দুপুর যা হয় আর কি বাইরে থাকলে।
তো মেয়েকে দিয়ে এসেছি এখন পড়তে, আর এখন আমি বসবো হচ্ছে ভিডিও এডিটে, তারপরে একটু ঘরদোরগুলো গুছাবো, অনেক কাজ আছে। তো ভিডিও এডিট করে তোমাদের সঙ্গে তো ব্লগটাই শেয়ার করা হয়নি বা ব্লগটা শেষও করা হয়নি, তো ভাবলাম যে না ব্লগটা শেষ করে তারপরে তোমাদের সঙ্গে এডিট করে শেয়ার করে তারপরে আমি ঘরের কাজবাজ করতে আরম্ভ করব। তো যাই হোক চলো আজকে ছোট্টখাটো একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সারা দিন কিছু করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেটুকানি পেরেছি সেটুকানিই করেছি। তো কালকে আবারও একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সবাইকে সুস্থ রাখবে। আর অবশ্যই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করতে একদম ভুলবে না। আর আমার এই ব্লগটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে তোমরা কোথা থেকে কে দেখছো ব্লগগুলো আমার, তাহলে আমিও বুঝতে পারবো। তো চলো আজকে মতন টাটা, সবাইকে শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো টাটা, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে, সবাই ভালো থাকবে। চলো টাটা, গুড নাইট।